Friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? অনেক দিন তোমাদের সঙ্গে কোনো কথা নেই, বার্তা নেই, কেন কি আমি একটুখানি অসুস্থ ছিলাম, তাই জন্য। এখন আমি ফিট হয়ে গেছি। তো যাই হোক, আজকে সকালবেলাটা বেশ মেঘলা, আর আবহাওয়া দপ্তর তো বলছে নাকি আজকে বিশাল বৃষ্টি হবে, ঝড় হবে, বন্যা হয়ে যাবে। দেখা যাক কি হয়। ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর কারোর কোনো যেন ক্ষতি না হয়, সেটাই কামনা রইল আমার তরফ থেকে। আর আজকে সকালবেলা উঠে ব্রেকফাস্টের জন্য যেটা করে ফেলেছি, পড়েও গেল, দেখো কি হলো অবস্থা। এই হচ্ছে ডিম টোস্ট করেছি, আর ডিম টোস্টটা ছিল এখানে, পড়ে গেল, পড়ে গিয়ে এই যে চাদরের অবস্থা। ডিম টোস্ট করেছি, আর এই আম, শসা আর একটুখানি ছিল।
এখন বাজে প্রায় দুটো আড়াইটে। তো এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে একটা ডক্টরের চেম্বার। তোমাদের তো বলেইছিলাম যে আমার কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, তো এই ডক্টর দেখাতে এসেছি। আর এখানটায় ডক্টর এখনও আসেননি। আমি প্রায় দেড়টায় এসেছি, এখন আড়াইটে বাজে, এখনও কোনো ডাক্তার আসেনি। তো বসে বসে পুরো বোর হয়ে যাচ্ছি, তাই জন্য একটুখানি ভিডিওস ক্যাপচার করে নিলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে কিছু, তো তাই জন্য। আমি যে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি সেটাও আমার খুব কষ্ট হচ্ছে, আমি একদমই কথা বলতে পারছি না। তো যাই হোক,
এসছি হচ্ছে একটা কুড়ি, আর এখন বাজে চারটে, এখন ডাক্তার দেখিয়ে ফিরছি।
আজকে ছিল সোমবার, বাবার পুজো, তো মা পুজো দিয়েছিল, সবাইকে মাথায় ফুল ঠেকিয়ে প্রসাদ দিল। তারপরে বিকেলবেলা একটু জলমুড়ি খেলাম, আর চোখ মুখ পুরো ঢুকে গেছে। আর তারপরে এনাকে নিয়ে আমার চটকা চুটকি স্টার্ট হলো। আর মা হচ্ছে পুজো দিচ্ছিল, শঙ্খ বাজাচ্ছিল বলে ও সোজাসুজি তাকিয়ে আছে। ও যে এত কিউট না, মানে তোমাদের কি বলবো, যে ও ও এমনভাবে তাকাবে না তোমাদের দিকে, বা প্রেমে পড়ে যাবে এরকম ব্যাপার। চোখগুলো বড় বড়, হেভি সুন্দরভাবে তাকায়, জানো তো। আর আমি একটু বিকেলবেলা, বিকেলবেলা না, এটা সন্ধ্যেবেলাই বলা চলে, তো আমি দোকানে বসেছিলাম, কিছু করবার ছিল না, কি আর করবো, দোকানে বসেছিলাম কিছুক্ষণ। তারপর এসে ঘরে এসে একটু শুয়ে আছি, তখন আমার মানে ঘুম পেয়ে গেছে। এরই মধ্যে মা কি করেছে, পরোটা আর তরকারি এনে দিল আমাকে আর বোনকে। আমরা দুজনে এক জায়গা দিয়ে খেলাম।
খাওয়া দাওয়া হয়ে গেল।
ভীষণ ক্লান্ত আমি। তো রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, বাবার বাড়িতেই ডিনারটা কমপ্লিট করলাম। জয়দীপকে আজকে বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে, এখনও অবধি বোধহয় কাজ শেষ হয়ে ওঠেনি ওর, তাই জন্য আসতে পারেনি। কিন্তু আমার চোখ এদিকে বুজে আসছে, এতটাই ক্লান্ত লাগছে, জানি না কতক্ষণ জেগে থাকতে পারবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধুরা আছো, আমায় খুব সাপোর্ট করো, তারা প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, ভালো লাগবে, ঠিক আছে? চলো টাটা, বাই।